গুড মর্নিং বন্ধুরা, সুপ্রভাত। আমি প্রতিমা, তোমাদের এই ঘরের মেয়ে, আর আমার চ্যানেল Pratima's ওয়ার্ল্ডে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। একটু শীত শীত পড়ে গেছে বন্ধুরা, তো শীতের আমেজে আমার মন চাইছে একটু শীতের সবজি দিয়ে খিচুড়ি খাই। তাই সকালবেলা বরকে বাজারের ব্যাগ হাতে ধরিয়ে দিয়ে বললাম, যাও ঝটপট বাজার করে নিয়ে এসো। আর এখানে দেখো একটা ইয়া বড় সাইজের ফুলকপি নিয়ে এসেছে, সাথে আরও বিনস, আর দেখো এখানে একটা পাকা কুমড়ো নিয়ে এসেছে, আর সাথে আছে গাজর, লাল শাক, সরি বিনস পাইনি, ওটা হচ্ছে হাইব্রিড বরবটি। আর এগুলো কি বলতো, মুগের ডাল আর গোবিন্দভোগের চাল, তার মানে কি মিক্স খিচুড়ি। তো চলো ঝটপট সবজিগুলো কেটে নিই।
তোমার আখি চোখ
তো বন্ধুরা এখানে আমি সবজি কি কি কেটে নিয়েছি তোমরা তো দেখতেই পাচ্ছ, তবু একবার বলে দিই। ডুমো ডুমো করে ফুলকপি, সাথে আছে বরবটি, পেঁপে, আলু, কুমড়ো, গাজর আর একটু লাল শাক। পালং শাকটা পেলে খুবই ভালো হতো, তো পালং শাকের পরিবর্তে আমি লাল শাক দিয়ে দিলাম। তো চলো এগুলোকে ভালো করে সুন্দর করে ফ্রাই করে নিই। আর এগুলো কি বলতো বন্ধুরা, এগুলো হচ্ছে ছোলার ডাল আর মটরের ডাল একসঙ্গে ভালো করে ধুয়ে আমি জলে ভিজিয়ে রেখেছি। কেন বলো তো? যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর এই দিকে আমি কড়াইতে মুগের ডাল ভাজছি। আর মুগের ডাল ভাজার যে স্মেলটা, সেটা কার কার ভালো লাগে আমাকে কিন্তু কমেন্ট করে জানিও, আমার তো দুর্দান্ত লাগে। তারপরেতে দেখো এখানে আমি খিচুড়ির জন্য জল বসিয়ে দিয়েছি। আর যে কড়াইটাতে আমি মুগের ডাল ভেজেছিলাম সেই কড়াইটাতে এবারে আমি সবজিগুলো ভেজে নেব। আর এদিকে আগে থেকে ভিজিয়ে রাখা ছোলা আর মটরের ডালের মধ্যে ভেজে রাখা মুগ ডালগুলো আমি দিয়ে দিয়েছি। এবারে আমি একে একে সমস্ত সবজিগুলোকে লাল লাল করে ভেজে নেব। প্রথমেই দেখতে পারলে আলুটা ভেজে নিয়েছি, এবারে ফুলকপিটাও ভেজে নেব। যদি তুমি সমস্ত সবজিগুলো ভেজে খিচুড়ির মধ্যে দাও তাহলে সেই খিচুড়ির টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। অনেকে সবজিগুলো কাঁচাও ডিরেক্ট দিয়ে দাও খিচুড়ির মধ্যে, কিন্তু সেটাও ভালো লাগে, তবে একবার ভেজে দিয়ে দেখবে সেটা আরও বেশি টেস্টি লাগে। আমি জানি তোমরা অনেকেই কিন্তু সবজি ভেজেই খিচুড়ি রান্না করো, আর শীতের সবজি দিয়ে খিচুড়ি খেতে কার না ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে বন্ধুরা। আর এটা হচ্ছে আমাদের দুপুরের মেনু, বুঝতেই পারছো খিচুড়ি, সাথে কিন্তু আর কিচ্ছু লাগবে না। তো তোমাদের দাদাভাই বলেছিল অবশ্য পাঁপড় ভাজতে, কিন্তু আমি সেটাও করিনি। তো যাই হোক, কথা বলতে বলতে আমার কিন্তু সমস্ত ভেজিটেবলসগুলো একদম ভাজা হয়ে গেছে, শুধু বিনস আর লাল শাকটা ভাজিনি, কারণ ওটা খিচুড়িটা যখন ফুটে উঠবে তখন আমি ওতে দিয়ে দেব। আর এদিকে দেখো আমি জলের মধ্যে ডালটা দিয়ে দিয়েছি, তো ডালটা অলরেডি ফুটতে শুরু করে দিয়েছে। তারপরে আমি কিন্তু ধুয়ে রাখা চালগুলো দিয়ে দিয়েছি। এবার একই সাথে চাল আর ডাল খুব সুন্দর টকবক টকবক করে ফুটছে, দেখতেই পাচ্ছ। এতে করে কি হবে না, চালটা বেশি গলে যাবে না, আবার ডালটাও বেশি গলে যাবে না, যেহেতু আমার চালটা অনেক আগে ভিজিয়ে রাখা ছিল। তারপরেতে আমি কিন্তু সমস্ত সবজিগুলোকেও সেই খিচুড়ির মধ্যে দিয়ে দিলাম। যেহেতু সবজিগুলো ভাজা হয়েছে, সেদ্ধ কিন্তু হয়নি, তাই আমি এখনই দিয়ে দিলাম যাতে ডাল আর চালের সঙ্গে সবজিটাও সেদ্ধ হয়ে যায়। এবারে যখনই খিচুড়িটা ফুটতে শুরু করেছে তখনই আমি কিন্তু ওই লাল শাকটা আর কেটে রাখা বরবটিগুলো দিয়ে জাস্ট ভালো করে হাতাটা দিয়ে একটু ঘুটে দিলাম। ও এর মধ্যে আমি লবণও দিয়ে দিয়েছি, বাট তোমাদেরকে আমি দেখাতে পারিনি বন্ধুরা, বাট এখন আমি হলুদটা দিইনি। তো হলুদ লবণ সব কিছুই দিয়ে দিয়েছি, কিন্তু আমি স্কিপ করে গেছি। তো দেখতেই পাচ্ছ এখানে আমার মিক্স খিচুড়ি একদম রেডি হয়ে গেছে, শীতের সবজি দিয়ে মিক্সড খিচুড়ি। এতে কিন্তু আমি ঘিও দেবো না বন্ধুরা, তোমরা চাইলে দিতে পারো, বাট আমার খিচুড়ি কিন্তু একদম রেডি। তো এখানে আসো, তাড়াতাড়ি আসো, একটা জিনিস আছে আমার হাতের পিছনে, আসো আসো আসো, এই সামনে বসো, এইখানে বসো বসো। খুশি হয়েছ? তাই কেমন লাগছে তোমার আইসক্রিমটা পেয়ে? খেয়ে নাও তাহলে,
বন্ধ করে তারপরে, বন্ধ করো তারপরে
না খাও। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং।
বন্ধ করো।
সেই দুপুরবেলা তোজবাবুকে আইসক্রিম দিয়েছিলাম, তো তারপর এই পর্যন্ত আর তোমাদের সামনে আসা হয়নি। কেন বলো তো? তোমার দাদাভাই ঘরে ছিল, আর এখন এই চোখের সমস্যার জন্য না একদমই ও ভিডিও করতে দিতে চাইছেই না। তো ও ঘরে থাকলে আমি একদমই ক্যামেরা অন করছি না, তো ভিডিও শ্যুট করতে পারছি না, তাই তোমাদেরকে ছোট্ট ছোট্ট ভিডিও দিচ্ছি। তো আজকের ভিডিওটার মেন জিনিস ছিল হচ্ছে যে শীতকাল পড়ে গেছে, তো অনেক রকম শীতের সবজিও উঠে গেছে, তো শীতের সবজি দিয়ে একটা মিক্স খিচুড়ি নিয়েই আমি ভিডিওটা করেছি আজকে। তো আমি জানি তোমরা পুরোটা দেখেছো, কেমন লাগলো সেটা এবার কমেন্ট করে জানাও। আসছি বাবাই। আর যারা এখনো লাইক করোনি তারা প্লিজ একটা লাইক তো করে দাও। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, আর সেরকম কিছু দেখাতে পারলাম না। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও। তো দেখা হবে আগামীকাল অন্য ব্লগের সঙ্গে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সঙ্গে থেকো। টাটা, শুভরাত্রি।